বাঙালির তিন বেলা খাবারে ভাতের বিকল্প এখনো কোনো খাবার মোটা দাগে জায়গা করে নিতে পারেনি। অধিকন্তু মাছে ভাতে বাঙালির সর্বজনীন প্রবাদটি বর্তমান সময়ে বঞ্চিত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্য যেন স্বপ্নের মতো। তাদের খাবারের থালায় মাছের অংশটুকু যেন ভাত দখল করে আছে। ঠিক এই সময়ে বিশ্বে তাক লাগানো বাংলাদেশি বংশোদ্ভূত জিন বিজ্ঞানী ডক্টর আবেদ চৌধুরীর আবিষ্কার এক ধান গাছে বছরে কয়েক গুণ বেশি ফলনে পাঁচবার ধান উৎপাদন। ইতিমধ্যে এ ভূতপূর্ব পঞ্চব্রীহি ধানের ফলন সিলেট ও মৌলভীবাজারে ছড়িয়েছে সাফল্যের আলো। বিজ্ঞানী ডক্টর আবেদ চৌধুরী এবার লন্ডনে যুক্তরাজ্যবাসী বাংলাদেশির গার্ডেনে চাষ করেছেন পঞ্চব্রীহি। এখানেও আছে আর এক নবদিগন্তের হাতছানি। তার স্বপ্ন মানব কল্যাণের নিমিত্তে বিশেষ করে সিলেট বিভাগ সহ বাংলাদেশের সবখানে ছড়িয়ে দিতে চান এই পঞ্চব্রীহি ধান। পঞ্চব্রীহির উদ্ভাবক ডক্টর আবেদ চৌধুরী বলেছেন, এটি সম্ভব হলে কৃষিক্ষেত্রে বিপ্লব দেখা দিবে।
এটা মূলত রুট সিস্টেম অনেক বেশি পঞ্চব্রীহি, যার ফলে কার্বন ডাইঅক্সাইড আবহাওয়া থেকে মাটিতে নিয়ে যাচ্ছে, যেটাকে সয়েল কার্বন সেকোয়েস্ট্রেশন বলে। আমি নিজেও মেথেন মিটিগেশনে আরেকটা কোম্পানির জন্য কাজ করি। তো পুরোপুরি ক্লাইমেট মিটিগেশন বা জল বিশ্ব উষ্ণায়ন রোধ করার জন্য যে টেকনোলজি, সেটাতে আমার একটা পদচিহ্ন রয়েছে, কাজ রয়েছে। এটা আমি আমার গ্রামীণ কাজের সাথে, বাংলাদেশের কাজের সাথে সম্পৃক্ত করতে চাচ্ছি ভবিষ্যতে সরকারের সহযোগিতায়। এইটা এখানকার এখানকার ব্রিটিশ সিটিজেনরা একটা ইংল্যান্ড বেসড একটা প্রতিষ্ঠান করেছে, Friend of Krishan and Panchabrihi. এটা একটা চ্যারিটি। আমি চাইবো আমি চাইবো পঞ্চব্রীহির বাইরেও, এটা তো টেকনোলজির ব্যাপার পঞ্চব্রীহি, কিন্তু দারিদ্র বিমোচনে সিলেটিরা, প্রবাসীরা, বাংলাদেশের দারিদ্র বিমোচনে, সিলেটের দারিদ্র দারিদ্র বিমোচনে, মৌলভীবাজারের দায়িত্ব দারিদ্র বিমোচনে এবং দারিদ্র দূরীকরণে এবং এই কৃষিকে কেন্দ্র করে জাগ্রত হওয়ার যে একটা একটা পসিবিলিটি আছে, সেটাতে প্রবাসীরা যোগ দিবেন, সেটা আমি চাই। প্রবাসের যে যে শক্তি রয়েছে, সিলেটিদের, বাংলাদেশিদের লন্ডনে যে বিরাট সংখ্যা রয়েছে, যে শক্তি রয়েছে, এটা তো একটা হিডেন টাইগার আমি বলবো। আমি চাইবো যে আমাদের গ্রামের স্বার্থে, আমাদের আবহমান কালের যে যে ট্রেডিশন রয়েছে সেটার স্বার্থে আপনারা জাগ্রত হবেন এবং আপনারা এমনি হাই টেকনোলজি যেগুলো আছে, যেগুলো করছেন সেগুলো তো আছেই, কিন্তু গ্রামকে আপনারা জাগিয়ে তুলবেন এবং আমাদের যে প্রাচীন জীবনধারা রয়েছিল গ্রামে সেটা যাতে বিলুপ্ত না হয়, গ্রাম যেন একটা ক্রমাগত একটা শহরে পরিণত না হয়, আমাদের শস্যের জমিগুলো যাতে কমে না যায়, সেই কাজে প্রবাসীরা সচেষ্ট হবেন, এটাই আমি চাচ্ছি।
আজকে আমরা যে অনুষ্ঠানটা করেছি সেটি আসলে আসলে সচেতনতা তৈরির জন্য এবং তার এই পঁচিশ বছরের যাত্রায় তিনি আজকে যে পর্যায়ে এসেছেন সেটাকে আরও বেশি বিস্তৃতভাবে ছড়িয়ে দেওয়ার জন্য প্রথমে সিলেটে পাইলট প্রজেক্ট এবং তারপরে সারা দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার স্বপ্ন নিয়ে তিনি কাজটা শুরু করেছেন। এবং এখানে আমরা কয়েকজন জড়িত হয়েছি, সেটাতে কাউকে না কাউকে শুরু করতে হয়। আমরা শুরু করেছি, এর মানে শেষ না। আমরা আপনাদের সবাইকে সাথে চাই, সবাইকে নিয়েই আমরা এই তার এই স্বপ্নটা বাস্তবায়ন করতে চাই। তো ধান নিয়ে আমরা সচেতন হব, পঞ্চব্রীহি নিয়ে আমরা উদ্দীপ্ত হব এবং এই অভিযাত্রায় আমরা তার সঙ্গী হব।
আমরা প্রাউড এই জন্য ফিল করতে হবে যে আমাদের একজন বাঙালি যিনি বিশ্বকে কিছু দিতেন, শুধু আমাদের বিশ্বকে দিতেন, এই যে নোবেলটি, এটারে আমরা ব্যাক করতে হবে। আর আমার মনে হয় আমাদের যার যতটুকু সামর্থ্য আছে এই প্রজেক্টটারে আমরা ব্যাক করা উচিত, যাতে উনি যে স্বপ্নেতে পৌঁছলে আমরা সবাই সম্মানিত।
এই ধরনের উদ্ভাবনের সহযোগী হওয়া বা সহযাত্রী হওয়া বা সহযোগিতা করা আমাদের নৈতিক দায়িত্ব। এই দায়িত্ববোধ থেকে আমি মূলত আজকে এখানে এসে ওনার সাথে সম্পৃক্ত হয়েছি। আমি মনে করি এই বিষয়টাকে আরো জনসম্পৃক্ত ঘটাতে হলে সাংগঠনিকভাবে আমাদের এই ব্রিটেনে ছড়িয়ে ছিটিয়ে অনেক সংগঠন রয়েছে, এই সংগঠনগুলো বিয়ানীবাজার জনকল্যাণ সমিতি যেভাবে সম্পৃক্ত হয়েছে, অন্যান্য সমিতি যেগুলো আছে সেগুলো যদি সম্পৃক্ত হয়, তাদের সহযোগিতা থাকলে অতি দ্রুত সহজে সমস্ত সিলেট এই বিষয়টা এবং এই পদক্ষেপটা ছড়িয়ে দিতে আবেদ চৌধুরী সহজ সহজ হবে।
বিয়ানীবাজার জনকল্যাণ সমিতি প্রথম কোনো সামাজিক সংগঠন ট্রাস্টি হিসাবে নাম লিখেছে। আমি মনে করি এই লন্ডনে অনেক চ্যারিটি সংগঠন আছে যেগুলা আমাদের দেশের মানুষের জন্য সব সময় কাজ করে যায়। আমি মনে করি এই যদি আমরা পঞ্চব্রীহি ধানের আবিষ্কারকে যদি আমরা দেশে ছড়িয়ে ছিটিয়ে দিতে পারি, তাহলে আমাদের দেশের মানুষের অনেক উপকার হবে এবং আমাদের দেশে খাদ্য স্বয়ংসম্পূর্ণ হবে, অর্থনৈতিক সমৃদ্ধি এবং দারিদ্র্য বিমোচনের জন্য এক যুগান্তকারী সাফল্য হবে।
এটা কিন্তু আমাদের দেশের গরিব মানুষের জীবনে অনেকটা চেঞ্জ নিয়ে আসবে, তার কারণে আমরা কন্ট্রিবিউশন করা। আর I feel proud that Doctor Abed is also from Moulvibazar and I'm too, I'm a Moulvibazar too. So yeah, it was an excellent experience that he's not doing only for Bangladesh, he's also doing for other countries like Africa, Argentina, and many other countries. And I think he has achieved a milestone, and I really admire him for that.
কারণ আমরা এই হাজিপুরে করব, বাংলাদেশের জন্য করব, সিলেটের জন্য করব এমন না। আমরা এখানে এগ্রিকালচারাল ওয়ার্ল্ডে ইন্টারন্যাশনাল একটা বেস্ট প্র্যাকটিস করতে চাচ্ছি। So we want.
London থেকে প্রচারিত কোটি প্রবাসীর কণ্ঠস্বর বায়ান্ন বাংলা। বায়ান্নের রক্তস্নাত প্রতিশ্রুতি আমাদের স্পন্দন, মহান মুক্তিযুদ্ধ আমাদের চেতনার উৎস। বায়ান্ন বাংলা টিভি, বাংলা সংযোগ দেশে দেশে, কানেক্টিং বাংলা গ্লোবালি।